দর্শক, এই পবিত্র তওবার নামাজের পরে কোন দোয়াটা পড়বেন, কোন তাসবিহ তাহলিল পড়বেন নামাজের শেষ লগ্নে আমি নিজেই আপনাদেরকে তা বলে দিব। অনেক মা বোন আছেন সঠিকভাবে নামাজ পড়তে পারেন না, কিভাবে এই তওবার নামাজ পড়বেন অনেক মা বোন জানেন না। অনেক মা বোন আমাদেরকে এটাও বলেছেন যে হুজুর এই তওবার নামাজের নিয়ত কিভাবে করব। দর্শক, মনে রাখতে হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার মনের সংকল্প মনের এরাদাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ত। আপনার আরবিতে নিয়ত করতে হবে তা কিন্তু বাধ্যতামূলক না। আপনি ইচ্ছা করলে নিজের মতন করে সহজভাবে নির্বিঘ্নে বাংলাতে যেইভাবে পারেন ওইভাবে নামাজের নিয়ত করতে পারবেন। যেমন আমি কেবলামুখী হইয়া তওবার 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। যদি আপনারা পবিত্র ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়েন তো নিয়ত করবেন এইভাবে, আমি কেবলামুখী হইয়া পবিত্র ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। টোটাল কথা হচ্ছে নিজের মতন করে সহজভাবে আপনারা নামাজের নিয়ত করতে পারবেন। দর্শক, আমি বলবো জীবনে একবার হলে অবশ্যই এই তওবার নামাজ পড়া দরকার, কারণ নবীজি বলে দিয়েছেন যে ব্যক্তি কিনা অজু করবে, নির্বিঘ্নে অজু করবে, অজু করার পরে সহি শুদ্ধভাবে তওবার নামাজ পড়বে। আরেকটা কথা মনে রাখতে হবে, যখনই আপনারা এই সলাতু তওবার নামাজ পড়বেন মনের মধ্যে দুনিয়ার কোনো দেয়াল খেয়াল চিন্তা আনা যাবে না। একিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই তওবার নামাজ আপনি যদি পড়তে পারেন, আমার মাদ্রাসা পড়ার ছাত্রী যেইভাবে 2 রাকাত তওবার নামাজ পড়বে সেম টু সেম এইভাবে আপনি এই তওবার নামাজ যদি পড়তে পারেন অবশ্যই রব্বুল আলামিন আল্লাহ তাআলা তিনি আপনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। জেনে না বুঝে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে যত গুনাহ করেছেন, জেনা গুনাহ করে ফেলেছেন, এখন আপনি অনুতপ্ত যে আমি অনেক গুনাহ করে ফেলেছি, অবশ্যই এই তওবার নামাজ আপনার জন্য পড়া কতিপয় জরুরি।
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিন ফাজআলাহুম কাসফিন মাকুল। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আতাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পবিত্র ফজর এবং পবিত্র মাগরিবের নামাজের পরে মাত্র 7 বার নিম্নের দোয়াটি পাঠ করবে, ওই দিনে বা ওই রাত্রিতে ওই ব্যক্তি মৃত্যুবরণ করলে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন, অর্থাৎ ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন জাহান্নামের আগুন তিনি হারাম করে দিবেন। আবু দাউদ শরীফের হাদিস। আর তাসবিহটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে ব্যক্তি কিনা এই দোয়াটা মাত্র 7 বার পড়বে, ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে তিনি হারাম করে দিবেন। যারা অসুস্থতার মধ্যে আছেন, রোগ ব্যারামের মধ্যে আছেন, রোগ ব্যাধি যায় না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রোগ ব্যাধির মধ্যে আছে, অসুস্থতার মধ্যে আছে, এই দোয়াটা যে ব্যক্তি পাঠ করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত রোগ ব্যাধি অসুস্থতা তিনি দূর করে দিবেন। দর্শক, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। যার অসুস্থতার মধ্যে আছে, জ্বর আছে বা বিভিন্ন বড় বড় অসুস্থতার মধ্যে আছেন, এই দোয়াটা যদি পাঠ করেন অবশ্যই রব্বুল আলামিন সে রোগ থেকে রব্বুল আলামিন আপনাকে শেফা দান করবেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ পড়বে 33 বার, অতঃপর আলহামদুলিল্লাহ পড়বে 33 বার, আল্লাহু আকবার পড়বে 33 বার, অতঃপর পাঠ করবে এই দোয়াটা, অর্থাৎ 33 বার 33 বার 33 বার, অতঃপর মাত্র একবার পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু। যে ব্যক্তি কিনা মাত্র ওই 99 বার পড়ার পরে এই দোয়াটা মাত্র একবার পড়বে, ওই ব্যক্তির সমস্ত সমুদ্রে ফেনারাশি পরিমাণ সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য অবশ্যই পবিত্র ফজর এবং পবিত্র আসরের নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো কোনোভাবেই মিস দেওয়া যাবে না।